স্টার জলসায় আসছে নতুন ধারাবাহিক পরশুরাম। ইতিমধ্যে ধারাবাহিকের প্রোমো সকলের সামনে এসেছে, তবে সময় ঘোষণা করেনি চ্যানেল। এই ধারাবাহিকের মুখ্য চরিত্রে রয়েছেন অভিনেত্রী তৃণা সাহা এবং অভিনেতা ইন্দ্রজিৎ বোস। ধারাবাহিকের প্রোমো ইতিমধ্যে দর্শকের মন জিতে নিয়েছে, কিন্তু কোন স্লটে আসবে এই ধারাবাহিক আর এই ধারাবাহিকের জন্য কোন ধারাবাহিকে কোপ পড়বে, অবশেষে সামনে এলো সেই তথ্য। আগামী 10ই মার্চ থেকে রাত 8টায় সম্প্রচারণ হবে পরশুরাম। বর্তমানে এই সময়ে জলসার পর্দায় সম্প্রচারিত হচ্ছে প্রতীক সেনের উড়ান ধারাবাহিকটি, অর্থাৎ নতুন ধারাবাহিকের জন্য সরিয়ে দেওয়া হচ্ছে উড়ানকে। আর এই খবরে বেজায় চটেছেন প্রতীক সেনের ভক্তরা। তবে উড়ান ধারাবাহিককে বন্ধ করে দেওয়া হবে নাকি ধারাবাহিকের সময় পাল্টানো হবে সেই বিষয়ে এখনও চ্যানেল কিছু ঘোষণা করেনি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।